আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটি উৎপাদনমুখী ব্যবসা নিয়ে কথা বলবো। এই ব্যবসাটি করতে আপনাদের বিশ থেকে তিরিশ হাজার টাকার মতো ইনভেস্ট করতে হবে, যা থেকে আপনারা প্রতি মাসে চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকার মতো আয় করতে পারবেন। আমার আজকের এই ভিডিওতে আপনাদের সাথে যে ব্যবসাটি নিয়ে আলোচনা করব তা হলো কনক্রিট ব্লক তৈরি করার ব্যবসা। এই ব্লক ইটের বর্তমান বাজারে প্রচুর চাহিদা রয়েছে। তো আপনারা যদি খুব অল্প পুঁজিতে এই ব্যবসাটি শুরু করতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। প্রাথমিক অবস্থায় ব্যবসাটি শুরু করার জন্য আপনার পনেরোশো থেকে দুই হাজার স্কোয়ার ফিট খালি জায়গার প্রয়োজন হবে। জায়গা হয়ে গেলে এবার আপনাকে দুই থেকে তিনজন শ্রমিকের প্রয়োজন হবে এই ব্লকগুলো তৈরি করার জন্য। এই দুটি জিনিস হয়ে গেলে এবার আপনাকে ব্লক তৈরি করার জন্য কাঁচামাল সংগ্রহ করতে হবে। ব্লক তৈরি করার জন্য আপনার পাথর, বালি ও সিমেন্ট এই তিনটি কাঁচামালের প্রয়োজন হবে। এই কাঁচামালগুলো আপনি আপনার লোকাল বাজার থেকে খুব কম দামেই সংগ্রহ করতে পারবেন। এবার আপনার এই কাঁচামালগুলো পরিমাণ মতো মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে এই ব্লকগুলো ডাইসের ভিতর দিয়ে তৈরি করতে পারেন। তবে ব্লকগুলো তৈরি করার জন্য আপনার বিভিন্ন রকমের ডাইসের প্রয়োজন হবে। অটোমেটিকভাবে ব্লক তৈরি করার মেশিনের বর্তমানে অনেক দাম। প্রাথমিক অবস্থায় ব্যবসা শুরু করার জন্য আপনারা ম্যানুয়াল ব্লক তৈরি করার ডাইস দিয়ে এই ব্যবসাটি শুরু করতে পারেন। এই রকম ব্লক তৈরি করার প্রতিটি ডাইস আপনারা তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যেই বানিয়ে ফেলতে পারবেন। প্রাথমিক অবস্থায় আপনারা পাঁচ থেকে ছয়টি ডাইস নিয়ে এই ব্যবসা বা এই কাজ শুরু করে দিতে পারেন। এই ডাইসগুলো দিয়ে একজন শ্রমিক প্রতিদিন ছয় ঘন্টা কাজ করলে দুশো থেকে দুশো পঞ্চাশটি ব্লক তৈরি করতে পারবে। প্রথম অবস্থায় আপনি পাঁচজন শ্রমিক নিয়ে যদি এই কাজ শুরু করেন তাহলে তারা প্রতিদিন কমপক্ষে এক হাজার পিস ব্লক তৈরি করতে পারবে। এইরকম প্রতি পিস ব্লক তৈরি করতে আপনার খরচ হতে পারে শ্রমিক সহ আটত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা পর্যন্ত, যা আপনি মার্কেটে খুব ভালো দামে বিক্রি করতে পারবেন। তবে আমি আগেও বলেছি, এখনও বলি, যে কোনো ব্যবসা শুরু করার আগে আপনারা খুব ভালোভাবে মার্কেট রিসার্চ করে তারপরেই ব্যবসা শুরু করুন, তাহলে আপনি খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে অন্য আরেকটি ব্যবসা জাতীয় ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।